Hello dear friends, আজকে মূলত আমরা কর্মসংস্থান থেকে আলোচনা করব। ফার্স্ট অফ অল বলি আপনাদের, পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে বেশ কিছু পোস্টে নিয়োগ হচ্ছে। মিনিমাম আট হাজার পোস্টে কিন্তু নিয়োগ হচ্ছে। এখানে আমরা দেখছি ক্লার্কশিপ পদে আট হাজার পাঁচশো, ফায়ার অপারেটর পদে এক হাজার এবং আইডিও পদে একশো, এমবিআই পদে সাতটি, দশ হাজারের কাছাকাছি একটি কিন্তু রিক্রুটমেন্ট নোটিশ পাবলিশড হয়েছে। সো এটা নিয়ে কথা বলবো। পশ্চিমবঙ্গ পাবলিক পাবলিক সার্ভিস কমিশনের কয়েকটি পদের যে পরীক্ষা হবে তার মধ্যে যে পাঁচই ডিসেম্বর প্রায় একশো জনের বেশি চাকরি প্রার্থী পিএসসি অফিসে কয়েকটি কর্মসূচি নিয়ে ডেপুটেশন জমা দেন। তাদের দাবি ছিল নির্দিষ্ট সময়ে পিএসসি পরীক্ষাগুলি নিতে হবে, পরীক্ষার সময় যথাযথ উত্তর কপি বা উত্তরপত্র বা ওএমআর কপি ও অ্যান্সার কি প্রকাশ করতে হবে। পিএসসির পরীক্ষাতেও প্রশ্নপত্র ফাঁসের অনেক অভিযোগ ওঠে। এইসব পরীক্ষা স্বচ্ছভাবে নেওয়ার দাবি জানানো হয়েছে। পিএসসি অফিসে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তার নিচে কিন্তু আপনাদেরকে জানানো হলো। দু হাজার চব্বিশ সালের ক্লার্কশিপের যে পরীক্ষা এবছর ষোলো এবং সতেরোই নভেম্বর হয়েছিল, তার অ্যান্সার কি পনেরোই ডিসেম্বরের মধ্যে কিন্তু প্রকাশিত হবে, ঠিক আছে। এছাড়াও পিএসসির অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিস পরীক্ষার মাধ্যমে অডিট ও অ্যাকাউন্টস অফিসার কিন্তু নিয়োগ করবে। যারা কমার্স শাখার গ্র্যাজুয়েটরা আছেন বা চার্টার্ড অ্যাকাউন্ট বা কস্ট অ্যাকাউন্টেন্সি কোর্স পাস করে আছেন, এমবিএ অথবা পিজিডিএম ফাইন্যান্স করে আছেন, তারা কিন্তু এই সমস্ত পোস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো আপনারা কিন্তু এই পোস্টের জন্য কিন্তু যোগ্য। সো আপনারা এইগুলো কিন্তু ফলো করতে থাকেন। এবার আসি নেক্সট, যেটা কলকাতা মেট্রো রেলে একশো আঠাশ অ্যাপ্রেন্টিস, মাধ্যমিক ও তার সঙ্গে সঙ্গে আইটিআই পাস আছেন আপনারা যারা, তারা কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে। ফিফটি পার্সেন্ট মিনিমাম নাম্বার থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও অর্ডিন্যান্স ফ্যাক্টরি বা অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে সাতশো তেইশ জন ট্রেডসম্যান এবং ফায়ারম্যান কিন্তু নিয়োগ হবে। কেন্দ্রীয় সংস্থায় বাইশ জন ইঞ্জিনিয়ার নিয়োগ করবে এবং একশো দশ জন অ্যাসিস্ট্যান্ট কিন্তু নিয়োগ করবে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এছাড়াও সুপ্রিম কোর্টে ছিয়াত্তর জন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করবে। সিনিয়র পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এবং পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পদে ছিয়াত্তর জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা ইংরাজি শর্ট হ্যান্ডে মিনিটে অন্তত একশো দশটি শব্দ তোলার গতি থাকলে আবেদন করতে পারেন এবং কম্পিউটার টাইপিং এ মিনিটে অন্তত চল্লিশটি শব্দ তোলার গতি থাকতে হবে, ঠিক আছে। বেসিক পে হচ্ছে সাতচল্লিশ হাজার ছশো টাকা, শূন্য পদ তেত্রিশটি, পার্সোনাল পদে যে কোনো গ্র্যাজুয়েট পাসটা কিন্তু আবেদন করতে পারেন। সো আপনাদেরকে চেষ্টা করলাম গভীরভাবে এগুলো শেয়ার করার। এছাড়াও আরও নির্দিষ্ট বেশ কিছু গুরুত্বপূর্ণ পোস্ট আছে যেগুলো আপনাদেরকে শেয়ার করব, ঠিক আছে।
নামি কোম্পানিতে ড্রিল ইনস্ট্রাক্টর এবং কলকাতা মেট্রোতে যে ইলেকট্রিশিয়ান, মেশিনিস্ট, ওয়েল্ডার এই সমস্ত পোস্টগুলো আছে সেগুলোর কথা আমি অলরেডি বলেছি আপনাদেরকে। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু W W dot apprenticeship India dot ওআরজিতে আবেদন করতে পারেন। আবেদনের শেষ তারিখ কিন্তু বাইশে জানুয়ারি, সো আবেদন করতে পারেন। মার্বেল ইন্ডাস্ট্রিতে সেলস পার্সোনাল প্রয়োজন। প্রথম সারির সংস্থা Radharani natural marble private limited. Sales personnel পদে বেশ কিছু ছেলে মেয়ে নেওয়া হবে। গ্র্যাজুয়েট আবেদন করতে পারেন। ইন্ডাস্ট্রি অনুযায়ী আকর্ষণীয় মাইনে দেওয়া হবে, ঠিক আছে। বিশদে জানতে হলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে যে পোস্টগুলোর কথা বলা হয়েছে সেগুলো কিন্তু অলরেডি আমি বলে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারেন, ঠিক আছে। সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্ষেত্রে কিন্তু আপনাদের চুয়াল্লিশ হাজার নশো সরি সাতচল্লিশ হাজার ছশো এবং যারা জুনিয়র তাদের জন্য কিন্তু চুয়াল্লিশ হাজার নশো টাকা দেওয়া হবে, ঠিক আছে। এছাড়াও আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে শেয়ার করব। অলরেডি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে vocational course under the school of vocational স্টাডিজের মাধ্যমে কিন্তু এগুলো অলরেডি স্টার্ট হয়ে গেছে জানুয়ারি পঁচিশ সেশনের জন্য। সো আপনারা কিন্তু এগুলোর সঙ্গে জুড়ে থাকতে পারেন, ঠিক আছে। এগুলো আছে এবং বেশ কিছু চাকরির পরীক্ষা আছে, আপনি আবেদন করতে পারেন গেলে এক্সিকিউটিভ ট্রেনিং হিসাবে। আবেদনের শেষ তারিখ কিন্তু সতেরো দুই দু হাজার পঁচিশ থেকে স্টার্ট হবে এবং শেষ হবে আঠারো তিন দু হাজার পঁচিশ। আপনারা কিন্তু প্রিপারেশন নিতে পারেন। ইন্দো তিব্বত সীমান্তে পুলিশ কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পাঁচশো ছাব্বিশ জনকে নেবে চোদ্দ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ আজ আজ হচ্ছে লাস্ট ডেট। যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করে ফেলুন। এখানে শুধু মাধ্যমিক, এইচএস এবং গ্র্যাজুয়েট বিভিন্ন যোগ্যতার প্রয়োজন। নিখরচা ইঞ্জিনিয়ারিং করে নেভিতে চাকরি, উচ্চ মাধ্যমিক আপনারা জয়েন ইন্ডিয়ান আর্মি বা join Indian navy dot gov dot in এখানে করতে পারেন আবেদন। আবেদনের শেষ তারিখ কিন্তু কুড়ি বারো দু হাজার চব্বিশ, আর হাতে মাত্র ছদিন সময় আছে। স্টেট ব্যাংক অফিসের কিন্তু আপনারা আবেদন করতে পারেন। বারো বারো দু হাজার চব্বিশ লাস্ট ডেট চলে গেছে, সুতরাং আর এই ডেট নেই। এয়ারফোর্সে এএফসিএটি পরীক্ষার মাধ্যমে অফিসার নেবে একত্রিশ বারো দু হাজার চব্বিশ লাস্ট ডেট, তিনশো সতেরো জনকে নেবে। বর্ডার রোড অর্গানাইজেশনের ড্রাফটসম্যান অপারেটর মাধ্যমিক আইটিআই পাস হলে চারশো ছেষট্টি জনকে নেবে। আবেদনের শেষ তারিখ কিন্তু তিরিশ বারো দু হাজার চব্বিশ। দক্ষিণ পূর্ব রেল অ্যাপ্রেন্টিস আবেদনের শেষ তারিখ কিন্তু সাতাশ বারো দু হাজার চব্বিশ। ভারত ইলেকট্রনিক্সের ট্রেনি এবং টেকনিশিয়ান পদে কিন্তু সতেরো বারো দু হাজার চব্বিশ পদে কিন্তু এই তারিখের মধ্যে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। W W dot BEL India dot in এখানে কিন্তু আবেদন করতে পারেন, ঠিক আছে। এছাড়াও ম্যাজাগন ডগের চাকরি ষোলো তারিখ কিন্তু লাস্ট ডেট, আপনারা চাইলে আবেদন করতে পারেন। এছাড়াও আপকামিং যে এক্সামগুলো আছে সেগুলো একটু দেখে নেবেন, ঠিক আছে। রেলের এক্সাম আছে, কলেজের সেট আছে, পশ্চিমবঙ্গ কনস্টেবলের আছে, এই সমস্ত কিন্তু ইউপিএসসিও আছে, এগুলো একটু দেখে নেবেন, ঠিক আছে। যাই হোক, যারা মূলত আমাদের চ্যানেলকে ফলো করেন এবং টাইম টু টাইম আমরা কর্মসংস্থান এবং কর্মক্ষেত্র বা বিভিন্ন চাকরির বিজ্ঞপ্তি এবং কলেজ ইউনিভার্সিটির ডিটেলস নিয়ে কিন্তু আপনাদের সামনে উপস্থিত হই। সো আমরা নতুনভাবে কিন্তু আমাদের your education consultancy শুরু করছি এবং এটা অলরেডি ছিল এবং এটাকে আরো ভালোভাবে সাজাচ্ছি। যারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকবেন, আমাদের Facebook page Your Education follow করবেন এবং আমাদের চ্যানেল ফলো করবেন। আমরা কিন্তু আপনাদেরকে হায়ার এডুকেশনে হেল্প করব। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আমার চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে। Tata, bye bye.